আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট। আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে। আমি কাঁদবো না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। আমি দেখব না আর দু চোখ মেলে হোক না যত ক্ষতি। আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি। আমি কান পেতে আর শুনবো না কভু মাজলুমানের কান্না। আমি প্রতিবাদী হয়ে বলবো না আর জুলুমটা থামান না। আমি দেখবো না আর দু চোখ মেলে হোক না যত ক্ষতি। আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি। আমি কান পেতে আর শুনবো না কভু মাজলুমানের কান্না। আমি প্রতিবাদী হয়ে বলবো না আর জুলুমটা থামান না। জ্বলছে জ্বলুক দেশের ভিটা পুড়ে হোক ছারখার। আমি চাইবো ভালো থাকি আমি ভালো থাক পরিবার। জ্বলছে জ্বলুক দেশের ভিটা পুড়ে হোক ছারখার। আমি চাইবো ভালো থাকি আমি ভালো থাক পরিবার। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। আমি মানবতার দ্বারে দেব তালা মেরে ফেলবো চাবি ছুঁড়ে। আমি মনের খুশিতে সকাল বিকাল বেড়াবো ঘুরে ঘুরে। আমি শোষণ দেখে ভাষণ দেব বলবো চলছে বেশ। আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ।
আমি মানবতার দ্বার দেব তালা মেরে ফেলবো চাবি ছুড়ে। আমি মনের খুশিতে সকাল বিকাল বেড়াবো ঘুরে ঘুরে। আমি শোষণ দেখে ভাষণ দেব, বলবো চলছে বেশ। আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ। স্বাধীন দেশে পরাধীন রবে ভিন্ন মতের যারা, এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা। স্বাধীন দেশে পরাধীন রবে ভিন্ন মতের যারা, এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক, তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক। ধিক তোমায় ধিক ও আমার সুশীল নাগরিক, ধিক তোমায় ধিক ও আমার সুশীল নাগরিক। আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট। আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে। আমি কাঁদবো না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক, তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক। ধিক তোমায় ধিক ও আমার সুশীল নাগরিক, ধিক তোমায় ধিক ও আমার সুশীল নাগরিক, ধিক তোমায় ধিক ও আমার সুশীল নাগরিক।